ছেলে মেয়ের গম দিয়ে গেল রেশন দোকানে, গমটাকে ঢালি এখন। নমস্কার, নমস্কার, সুপ্রভাত সুপ্রভাত। রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি, চলছে। দেখুন না, খাবার দিয়ে গেছি, আর এরা দেখেন আর একটু দেরি হয়েছে বলে খাবারগুলো খায়নি। দেখুন রাগ করছে, ওখানে বসে রয়েছে, তবুও দেখুন খাবারগুলো খেতে আসেনি। কি বলে চিন্তা করুন, একটু দেরি হয়ে গেছে। ওই দাদা চা চাইলে চা দিয়ে গেছি, আমি যাকে একবারে উপরে যাবো, চাটা খেয়েই যাই, একটু ছাদে হাঁটা চলা করবো। ওই দেখুন খাবার পড়েই রয়েছে, কীরকম রাগ। সব কাজ হয়ে গেছে, ঘরটর মোছা, ঠাকুর পূজা, দুটো রুটি ছিল সেটাকে তেলে গেল 8Bতে কাজে, সেখানে তো একটু লাইট বিল দিতে গেছে। যাই হোক, এটা তো একটু পারতো, দুটো একটু কিছু নিয়ে এসে বলে বলে দাওনি, কারণ সব কিছুকে বলে দেওয়া যায় বলুন তো? রোজ ভাল লাগে সকালে টিফিন করতে। যাক গিয়ে এই রেসিপিটা আমি এর আগের দিন করেছিলাম, তখন আমি শেয়ার করতে পারিনি, আমি আপনাদের আজকে এটা শেয়ার করছি। আর আজকেও রান্না করবো, আজকে এমনি মাছের ঝোল করবো আর চাটনি করবো। আর এটা আগের দিনের বলে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে। যাই হোক, গাটি কচুটাকে একটুখানি ছিল, এটা আমার শাশুড়ি মা করতো, বাজার থেকে আনতো ইলিশ মাছ ছোটো, তাও তো আমরা একটু, উনি আরও ছোটো ছোটো আনতো, এনে নিজে করতো, করে সবাইকে একটু দিত। সেইখান থেকেই আমি আবার এটা ঠিক করলাম। গাটি কচু লম্বাভাবে কেটে নিয়েছি, ধুইনি, আগের দিন ধুয়ে শুকনো অবস্থা রয়েছে, ধুলে লোদা লোদা হয়ে যাবে। আর এই যে একটুখানি এই যে এই সর্ষে বাটাটা ছিল, কিন্তু আমি তা করবো না, দেবো না, আমি আপনাদের সঙ্গে নতুন টাটকা সর্ষে বাটাটাই করব। যাই হোক, এইবার এই যে এটার মধ্যে একটুখানি কালো সর্ষে আর এই সাদা সর্ষে দিয়ে একটুখানি শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে নিলাম। তারপর লঙ্কার একটু জল দিয়ে তারপরে পেস্ট করে নেবো, একটু নুন দিয়ে দিয়ে তারপরে ঢেকে রাখবো 5-6 মিনিট। আর এই মাছটা হলো এ করলাম, যাই হোক গিয়ে বেশি বড়ো সাইজের মাছ না, 700-800 গ্রামের মাছ। হ্যাঁ, আমি তো তাই বকাবকি করলাম কালকে। যাই হোক, এই মাছটাকে এই সর্ষে বাটা দিয়ে সুন্দর মতন একেবারে দিয়ে একদম করে পুরো আমার শাশুড়ি মা করতো, খুব সুন্দরভাবে করতো আর খুব ভালো লাগতো। আর এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো নুন দেবো আর হলুদ দেবো, দিয়ে ভালো করে এবার গাটি কচুগুলোও দিয়ে দেবো। গাটি কচু কোনো কিছু ভাজবো না, গাটি কচুগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো মতন সুন্দরভাবে মাখবো, মেখে সুন্দর মতন এটাকে ঢেকে রাখবো 10 মিনিট 15 মিনিট মতন ঢেকে রেখে দেবো। হ্যাঁ, আর কাঁচা লঙ্কাও দেবো। আর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দেবো, এর মধ্যে সর্ষে তেল দেবো না, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দেবো, দিয়ে তারপরে এইটা দিয়ে দেবো, দিয়ে তারপরে উপর দিয়ে কালো জিরাটা দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে রেখে দেবো।
এই ভিডিও বেশি বড় হয়ে যাবে তো তাই জন্য ডিটেলস পুরোটা দেখাতে পারবো না, এই যেটা বললাম একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন আপনারা। এটাকে সুন্দরভাবে এই যে মেখে নিচ্ছি হালকাভাবে। ইলিশ মাছ তো খুব শুকি মাছ, এদেরকে বেশি করে ওলট পালট করে মাখলে হবে না, ওই জন্য 10-15 মিনিট একটুখানি করে রেখে দেবো। ওই যে উপর দিয়ে আর একটু ওই যে মিক্সার গ্রাইন্ডারের সর্ষাটা ছিল উপর দিয়ে কাচিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে ওইটা আবার একটু দিয়ে রেখে দিলাম। দিয়ে এইবার সুন্দর মতো এরমভাবেই থাকবে, এটাকে আর করবো না। দিয়ে এবার এটাকে ঢেকে রেখে দেবো। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরষে তেল দেবো, দিয়ে মাছটা দিয়ে আলতোভাবে মাছটা দিয়ে পুরো আবার ঢেকে রেখে দেবো। এটা কড়াইটার মধ্যে দিয়ে একটা থালা দিয়ে ভালো মতো ঢেকে দেবো, উপর দিয়ে কালো জিরা দিয়ে দেবো, আর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। এবার এই ঢাকনাটাকে আস্তেভাবে তুলে নেবো। এই যে বাটিটা দিয়ে একটুখানি প্রথমে জল দিলাম কাঁচা জলে, এবার গরম জল দেবো। এইবার উপর দিয়ে কালো জিরাটা দেওয়া আছে, এবার একটুখানি হয়তো নাড়াচাড়া করে দিয়ে হালকাভাবে এবার এই যে এটা গরম জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার একটুখানি ঢেকে দিয়ে দেবো, ঢেকে রেখে দেবো। তারপরে হয়ে যাবে। এই মাছ এগুলো করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও লাগে না কিন্তু। হ্যাঁ, আমার শাশুড়ি মা করতো, আনলে এইরকমভাবে করতো, খুব ভালো লাগতো। দিয়ে আবার ঢেকে দিলাম। এই যে আবার একটুখানি তুলে দেখলাম একেবারে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো খুব সুন্দর হয়েছে। আর গন্ধ ছিল নেহাত আপনাদের নাকে যাবে না গন্ধটা। হ্যাঁ, এবার হয়ে গেল একেবারে রেডি, আর একেবারে সুন্দর। এইভাবে একবার করে খান দেখবেন। আবার এই যে গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দিলাম, একেবারে রেডি।
আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা আজকে করলাম আমটা, হ্যাঁ, আর এটা আমটা খেয়ে দিলাম মাছের ডিমে রুই কাতলা দিয়ে মাছের অনেক কিছু খেয়েছি, ডিম পাতুরি, মাছের পাতুরিও আমি করেছি দেখবেন, হ্যাঁ, বড়া করেছি, অনেক কিছু করেছি। বা তারপরে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, কোনো বেসন টেসন না, এমনি ডাই করে করেছি ঝোল। হ্যাঁ, তা অনেক রকমই আছে মাছের ডিমের রেসিপি, 3-4 রকমের। তা আজকে এটা করে নিলাম, macher dimr tok করবো। আমটাকে গ্রেট করে নিলাম নিয়ে, আর আমি এই চিনিটা ব্যবহার করি, মধুর চিনিটা খুব সুন্দর ভালো, জানেন তো। আর এই প্যাকেট চিনি বেশ সুন্দর থাকে, ভালো থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। হ্যাঁ, স্পেন্সার থেকে এনেছি। হ্যাঁ, আর এইদিকে আমটাকে এদিকে একটুখানি সর্ষা বাটা একটুখানি করে নিয়েছি, একটুখানি অল্প একেবারে, যাই হোক। আর এদিকে মাছের ডিমটাকে হলুদ নুন মাখিয়ে সর্ষা তেল দিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। ফটাস ফটাস করে ফাটে, গায়ের মধ্যে ছিটে, তারপর বুড়া বয়সে মুখে তিল ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, তা যাই হোক, এবার মাছের এই থালাটাকে একটুখানি তুলে আসতে হবে। ভীষণ, আপনি জানি না অন্য কিছু দিয়ে বেসন টেসন মিশিয়ে এই করলে ফাটতো না, যেহেতু ডাইরেক্ট মাছের ডিমটা দিয়ে দিয়েছি তো ওই জন্য ফাটে। তারপর দেখা যাবে সারা মুখে বুড়া বয়সে তিলে ভর্তি হয়ে গেছে। এইবার এটাকে থালাটাকে তুলে এবার মাছের ডিমটাকে সুন্দরভাবে উল্টিয়ে দেখব, দেখে তারপরে দিয়ে একটুখানি খুন্তি দিয়েই কেটে দেবো। খুন্তি দিয়ে কেটে ছোটো ছোটো করে টুকরো করব, করে তারপরে আবার ওটাকে উল্টিয়ে দিয়ে আবার ঢেকে রাখবো। এইভাবে একটুখানি করে খান। এটা আবার করতো আমার শাশুড়ি মা করতো। আমরা তো আমটাকে গ্রেট করে নিয়েছি, উনি এরকম করতো না, ওই যে বড় বড় আমগুলোকে পাতলা পাতলাভাবে বটি দাও দিয়ে ভীষণ ই করে কাটতো, কেটে তারপরে ই করতো। এদিকে ডিমটাকে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিলাম, কড়াইটাকে পরিষ্কার করে নিলাম, নিয়ে একটু সরষা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে যে আমটা যে গ্রেট করে রেখেছিলাম এবার ওটা দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো এই চিনি আর ইয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এটাকে আবার একটুখানি নাড়াচাড়া করে একটুখানি নুনও দিয়ে দেবো, এর সাথে একটুখানি নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করবো, করে এবার একটুখানি গরম জল দেবো। আর আমি তো সবসময় গরম জল ব্যবহার করি, আপনারা তো জানেনই। হ্যাঁ, একটু গরম জল দিয়ে দেবো। দেওয়ার পরে এই গরম জলে হবে না, আর একটু আমার জল লাগবে, কেন মাছের ডিম আছে তো, পরে আবার একটু লাস্টে দেবো। মাছের ডিম তো এইটা না টানলে ভেতরে বেশ টক ঝাল নুন মিষ্টি না ঢুকলে তাহলে খেয়ে মজা নেই, তাহলে শক্ত ইটের মতন থাকবে। ওই জন্য একটু জলটা বেশি দিয়ে মাছের ডিমটা একটু বেশি করেই ফুটাতে হবে। এটা দেওয়ার পরে তারপরে এদিকে মাছের ডিমগুলো তো ভেজে তুলে নিয়েছি সুন্দর মতো ছোটো ছোটো করে সাইজ। তারপরে একটুখানি মুখে দিয়ে দেখলাম নুন একটুখানি কম হয়েছে, তা আর একটুখানি নুন দিতে হবে। আর এদিকে একটুখানি সর্ষা পেস্টটা করেছিলাম, সেটাকে একটু তুলে, অতটা লাগবে না ওই জন্য আলাদাভাবে একটু তুলে রাখলাম। কালকে শনিবার আছে, যদি আবার লাগে থাকে পরদিন, মানে কোনো সময় অনেক সময় লেগে যায় তো সেই জন্য তুলে রাখলাম। আর একটুখানি জল দিতে হবে, কারণ মাছের ডিমটা দেবো, সর্ষেটা দিলে একটুখানি থকথক ভাব হয়ে যায়, ওই জন্য আর একটুখানি জল দিতে হবে, গরম জল দিয়ে তারপরে আর একটু নুন কম হয়েছে, নুনও একটু দিয়ে দিলাম। আর এইবার একটুখানি গরম জল আর একটু দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, যার জন্য মাছের ডিমটার এই টকটা না টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। আমি তো আগেই খেয়ে নিয়েছি, আর এই ভিডিওটা তো রাত্রে এডিটিং করছি। যাই হোক, খুব টেস্ট হয়েছে এই সর্ষে বাটার জন্য। আমি খেয়েছি এমনি প্লেন, এমনি শর্টকাটে আমার শাশুড়ি মা করতো, যেটা সর্ষে বাটা এসব দিত না। আর আজকে আমি নিজের থেকে সর্ষে বাটা দেবো, আজকে দেখি কেমন লাগে। তবে দেখলাম না বেশ ভালোই লাগে, মানে একটা সর্ষের গন্ধ, ঝালে টকে। এবার মাছের ডিমটা দিয়ে দিলাম, দেওয়ার পর না এই ডিমটা একটুখানি আর একটু বেশি করে ফুটাতে হবে, কেন একটু টাইম নিয়ে, কারণ ডিম তো শক্ত হয়ে যায়, ওই জন্য ডিমটা একটুখানি দিয়ে ফোটালে বেশ ডিমের ভেতরে এগুলো ঢুকবে, তাহলে আর একটু ভালো লাগবে, টেস্ট লাগবে। আর দেখলেই বুঝতে পারছেন হয়ে গেছে। আর আপনার এইটা ঘরের তৈরি ওই যে ভাজা মশলাটা, আমি একটু ঘরের তৈরি এটা যদি ভাজা মশলা আমি করে রাখি, তো ভাজা মশলাটা করে রাখি, এটা দেখে নেবেন আছে শর্ট ভিডিওতে। আর দেখি জানলা দিয়ে দেখছি গরম আছে, রোদের তাপও আছে, বৃষ্টি হবে না আজকে। চলুন এবার একটু ছেলে মেয়েদেরকে দেখাই।
ও বুঝতে পারছে ওর মা ডিম ফেলে দেবে আজকে। দেখি আমি ভাবছি দেখবো তো একটা ডিম, আমি দেখি কি হচ্ছে। আমি ধরার আগে নিজে দুইটা দেখেন, ওরা না বুঝতে পারে যে ডিমগুলো বাচ্চা হবে না, এই করবে না, দেন দুটো নিচেই ফেলায় দিছে।
সব কাজ হয়ে গেলে চান টান করে খেতে বসে গেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমি খেতে বসে পড়েছি, আর একজনের মোবাইলে খবর দেখা শেষ হয় না, দেখুন দেখছে, উঠে দেখলো আবার খবর দেখছে। যাক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আর এই যে রান্নার মেনু টক, মাছের ঝোল, এই নিয়ে খেতে বসে পড়েছি। আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে? তবে একটা লাইক দিয়ে দেবেন, একটা লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? তাহলে আসি।